নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার দেবাশিস মুখার্জি। দাদা, তোমাকে স্বাগত জানাই স্পট অন নিউজে। দেবাশিস দা, এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের কোচ বদল হলো, ডিনো জর্জের হাতে দায়িত্ব গেল, তাও ভাগ্য কিন্তু বদলালো না।
হুম।
ঠিক কোন জায়গায় সমস্যা ইস্ট বেঙ্গলের, বারে বারে এরকম কেন হচ্ছে? আজকের ম্যাচে জামশেদপুরের সঙ্গে এই ম্যাচটা যদি বিশ্লেষণ করো, কি বলবে?
দেখো, প্রথমত জামশেদপুর লাস্ট তিনটে ম্যাচ কি খেলেছে সেটাই যাচ্ছে না, কিন্তু আজকে জামশেদপুর যা খেলেছে তাতে ইস্টবেঙ্গলের কম করে 4 গোলে জেতা উচিত ছিল, মিনিমাম 4 গোলে। সেই ম্যাচটা 2 গোলে হেরে গেল।
হুম,
মানে একটু অদ্ভুত লাক যাচ্ছে এই মুহূর্তে যে পেনাল্টি মিস সাউল ক্রেসপো, ক্লিন্টন একটা 1:1 বাড়ে, তা ইউসুফের হেড বাড়ে, 1:1 আরও চান্স পেয়েছিল।
একদম।
মানে কি অদ্ভুতভাবে জিনিসগুলো মিস হচ্ছে, গোলগুলো। একটা শোনো, একটা গোল যদি করতে না পারে তো অটোমেটিক টিমটার উপরে এসে প্রেশার পড়বে।
হুম
আমি বুঝতে পারছি না এই টিমটার কি হলো হঠাৎ করে, একটা অদ্ভুত জায়গায় ডিফেন্সটা এত ভালো, অথচ সেই ডিফেন্স দেখো অদ্ভুত সিলি গোল, সেকেন্ড গোলটা তো অতি সিলি গোল। মানে এগুলো কিছু করার নেই, মানে এগুলো এমন এমন সিচুয়েশান হয় না যেগুলো কিছু করার থাকে না, এগুলোর কোনো ব্যাখ্যা হয় না।
হুম
এই মুহূর্তে ইস্টবেঙ্গলের যা অবস্থা তাতে সত্যি কথা কোনো ব্যাখ্যা হয় না। মানে ব্যাড লাকের একটা তো এক্সট্রিম ব্যাপার থাকে, সেই ব্যাড লাকটা আজকের ম্যাচটা দেখে অন্তত হলো, আগের ম্যাচের কথা বলছি না, আজকের ম্যাচটা টোটালি ব্যাড লাক। জামশেদপুর টিমটাকে 4 গোলে থেকে 5 গোলে হারানো উচিত। টিমটা তো কোনো রকমে ডিফেন্স করে গেল, মাঝে মাঝে রিয়াটাক কিছু করলো, সারাক্ষণ ডিফেন্স করে গেল।
হুম
এবং আমি লাস্টের দিকে দেখছি যে 3-4 জন তোমার জামশেদপুরের 3-4 জন ওপরে চলে গেছে, পেনেট্রেটিং জোনে গিয়ে একটা অ্যাটাক করতে গিয়ে ওখানে দাঁড়িয়ে পড়লো 4 জন, নিচে প্লেয়ার নেই।
হুম।
ইস্ট বেঙ্গলে সেখানে 7-8টা প্লেয়ার উঠছে, ওদের 5টা থেকে 6টা প্লেয়ার, কিন্তু তাও East Bengal বিট করতে পারলো না ওই জায়গাটা। মানে
দেবাশিস দা, সেকেন্ড গোলটা যেভাবে হলো, মানে সেটা পুরোপুরি নোংরার একটা দেখলাম আমরা, বিষয়টা যদি একটু বলো।
না, চুংনুঙ্গা দেখো একটা বল ওই জামশেদপুরের লেফট দিয়ে অ্যাটাক হয়েছে, বলটা ও গোলে রাখেনি, গোলকিপারের সামনে দিয়ে বলটাকে বাড়িয়েছিল, গোলে মারতে গিয়েছিল, হয়নি, বাড়িয়েছিল। সেই বলটা আবার ডান দিক থেকে একজন জোরে শুট করেছে, সেও গোলে মারার জন্য মেরেছিল, কিন্তু বলটা আলটিমেটলি পায়ের ফাঁক দিয়ে সেকেন্ড পোস্টে চলে আসছিল।
হুম
সেকেন্ড পোস্টে বাঁ দিক থেকে জামশেদপুরের একজন প্লেয়ার ছিল, আর চুংনুঙ্গা ও বলটাকে জাস্ট চুংনুঙ্গা যদি ছেড়ে দিত পেছনের ম্যানটা গোল করে দিত, 100% গোল করতো, কিন্তু চুংনুঙ্গা স্ট্রেচ করে বলটাকে আটকাতে গেছে।
হুম
কিন্তু এমনই মানে টেকনিক্যালি ভুল হয়ে গেছে যে বলটা পায়ে লেগে পাটা যদি একটু চেটোটা আরো একটু ঘুরিয়ে রাখতো, ওই বলটা ওর পায়ে লেগে কর্নার হয়ে যেত।
হুম একদম।
ওর বল পাটা এত শক্ত রেখেছে, স্টিপ রেখেছে যে বলটা ওইখানে লেগে স্ট্রেট গোলে চলে গেছে।
হুম
একটু লুজ যদি পাটা রাখতো বলটা লেগে কর্নার হয়ে যেত। এগুলো ছোটোখাটো কিছু টেকনিক্যাল ভুল, সেইটা থেকে একটা ম্যাচ ওইখানে 2-0 হয়ে গেল, মানে East Bengal পিছিয়ে গেল, মানে East Bengal তো এনি মোমেন্ট গোল শোধ করতে পারে।
হুম
একটা টাইমে মাহি তালাল তো অসাধারণ football খেলেছে, প্রচুর চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করেছে, পোচোকে মেরে ফেলার চেষ্টা করেছে।
একদম।
আমি ক্লেন্টনের কথা বলবো, ক্লেন্টন আর কবে গোল করবে? এসব ম্যাচে গোল তো করতে হবে, 4টে ম্যাচ হয়ে গেল, আর কবে গোল করবে? তা এইগুলো যদি গোল না করতে পারে তাহলে তো মুশকিল। তারপর একসঙ্গে যদি সব জুনিয়র ছেলে আমান, বিষ্ণু, এদের সব একসঙ্গে নামিয়ে দিলে এই ছেলেগুলো কতটা প্রেশার নিতে পারবে?
হুম হুম
তাও তো বিষ্ণু চেষ্টা করেছে, কিন্তু এই অবস্থায় কতটা প্রেশার নিতে পারবে?
একদম।
এখানে সিনিয়রদের তো দায়িত্ব নিতে হবে, এখানে যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে তাদের দায়িত্ব নিতে হবে, তারাই যদি না পারে কিছু করার নেই। সাউল ক্রেসপো দেখো, আমি কিছু কিছু জায়গায় এমন এমন বল পেয়েছে সাউল ক্রেসপো বা মাহি তালাল শুট করেছে, কিন্তু ওরা এতজন মিলে ডিফেন্সে দাঁড়িয়ে আছে যে সেখান থেকে বল বা যেগুলো বল বেরোচ্ছে সেগুলো মিস করে যাচ্ছে, ঠিক ঠিক জায়গায় রাখতে পারছে না, গোলে রাখলেই গোল।
হুম
একটা তো আলবিনো খুব ভালো সেভ করেছে, পেনাল্টিটা সাউল ক্রেসপো খুব বাজে মেরেছে, এত উইক পেনাল্টি জাস্ট ভাবা যায় না।
হুম একদম।
কিছু করার নেই, কিছু করার নেই।
দেবাশিস দা, আর শেষ প্রশ্ন তোমার কাছে করব। আমরা দেখেছিলাম প্রথম কয়েকটা ম্যাচে গিলের পারফরমেন্স অতটা ভালো ছিল না, সেক্ষেত্রে দেবজিৎ মজুমদারকে ব্যাক করা হলো। দেবজিৎ মজুমদারেরও কিন্তু, যেহেতু তুমি বললে যে সিনিয়রদের দায়িত্ব নিতে হবে, সেক্ষেত্রে এই যে গোলকিপার পরিবর্তন, এই বিষয়টা কেমন ভাবে তুমি দেখছো? দেবজিৎ কতটা যোগ্য প্রমাণিত হচ্ছে?
দেখো, আমি একটা কথা আগেও তোমাদের বলেছি যে East Bengal এবছর আবার কিন্তু গোলকিপার নিয়ে ভুগবে। আমি সিজনের শুরুতে বলে দিয়েছিলাম একটা ইন্টারভিউতে তোমাদের, এবং কিন্তু ঠিক সেটাই হচ্ছে।
হুম
তুমি দেখো গোলকিপারদের সেই কমান্ডিং ইয়েটা কোথায়, না গিলের মধ্যে, না তোমার দেবজিৎ।
হুম
দেবজিৎ কোনোদিনই সেই র্যাঙ্কের গোলকিপার না, আমি বারবার বলছি, আজ বহুদিন খেলা হয়ে গেল দেবজিতের সেই র্যাঙ্কের গোলকিপার নয়।
হুম
এদের নিয়ে কিন্তু প্রবলেম আছে। আমি জানি না এরা এরপরে আর এতদিনে যখন সেই জায়গায় পৌঁছতে পারেনি, এরপরে সেই জায়গায় পৌঁছতে পারবে কিনা আমার সন্দেহ আছে।
হুম
গিলেরও সেই এক অবস্থা, এদের মধ্যে সেই কনফিডেন্সটা নেই যে কনফিডেন্টলি গোলের এই 18 গজের মধ্যে আমি রাজ করব বা টিমকে আমি গাইড করব, টিম আমার উপর ডিপেন্ড করবে, আমার কমান্ডিংয়ের টিমটা সেইভাবে খেলবে, সেই গাইডেন্সটা কই নেই এসব গোলকিপারের।
হুম হুম।
হবে না, হবে না, আমার ভুগতে হবে এবছর, আবারও ভুগতে হবে, আমি বলছি, দেখো আগেও বলেছি আবারও বলছি।
দেবাশিস দা, অসংখ্য ধন্যবাদ, তুমি মূল্যবান সময় শেয়ার করে নিলে স্পট অন নিউজের সঙ্গে। আমাদেরও চোখ থাকবে পরবর্তী ম্যাচগুলোতে কি হয়, ততক্ষণ আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে। অসংখ্য ধন্যবাদ দেবাশিস দা।
Thank you, thank you.